প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? আমি ভালো আছি। তাহলে আমি মোহাম্মদ জুলাসুদ্দিন, আমার ইউটিউব চ্যানেল জুলাসুদ্দিন 55। তাহলে আমি আপনাদের মাঝে একটা খাটের ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি, একটা খাট বানাইছি। খাটটা এতদিন তো পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখানো হয়েছে, পুরোপুরি দেখানো হয় নাই, মানে অল্প অল্প করে দেখানো হয়েছে, কমপ্লিট করে দেখাতে পারি নাই। কিন্তু এখন খাটটা কমপ্লিট করছি। কমপ্লিট করার পরে কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে এখন আপনাদেরকে খাটটা আপনাদের মাঝে এত বকবক করে না, এখন যাই মূল ভিডিওতে আপনাদেরকে খাটটা দেখানোর চেষ্টা করি। তাহলে এখন এই যে এলো খাট, দেখেন অনেক সুন্দর, গোল্ডেন কালার করা হয়েছে, বার্নিশ করার পরে এই যে মার্বল ডিজাইন করা হয়েছে, তারপর পায়ের ভিতরে একটা পাতা ডিজাইন ফুল দেওয়া, একটা পাপড়ি দেওয়া হয়েছে, সুন্দর চিকন পাপড়ি দেওয়া হয়েছে। এটা হলো বড় পাখা, 6 ফিট বাই 7 ফিট খাটের সাইজ, কিং সাইজের খাট, অনেক বড়, 6 ফিট বাই 7 ফিট। খাটের পায়াগুলো লওয়া হয়েছে অনেক মোটা কাঠ থেকে, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। এই গাড়ির কাঠটা লওয়া হয়েছে এই 5 ইঞ্চি, 3.5 ইঞ্চি বাই 3.5 ইঞ্চি, 3.5 3.5। মাঝখানের ডিজাইনটা লওয়া হয়েছে অনেক 5 কাঠ থেকে, 6 ইঞ্চি কাঠ থেকে, এটা লওয়া হয়েছে 6 ইঞ্চি কাঠ থেকে, এর মধ্যে ডিজাইনটা করা হয়েছে। দেখতে থাকুন দর্শক, দেখুন দর্শক, ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এই যে দেখেন, এই হলো খাটের বড় পাখা, আর এর নিচের পিছের পাখা পাওয়ার সাইডেরটা, এটা একটা গদি খাট, গদি সিস্টেম, এখানে গদি হবে। এই যে এই দেখতেছেন যে এই জায়গাটা গদি গদি করা হবে আর কি। হ্যাঁ, পিছের নাও সীতা নাও গদি করা হবে। আর এই হলো খাটের হাইসা, এই হলো খাটের হাইসা, হাইসাগুলো আর কি 10 দেড়ের হাইসা। আর হলো এই হলো বিছনা, খাটের বিছানা চাং, শাল কাঠের বিছানা, গজারি আর কি, আমরা গজারি বলি, গজারি কাঠের বিছানা চাং, 5 এক দিয়ে বানানো হয়েছে, 3 পাটে বাক করে, অনেক সুন্দর। তো প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এর পরবর্তী ভিডিওতে যেন এর সাথে ভালো ভালো ডিজাইন নিয়ে হাজির হতে পারি, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আরও ভালো ভালো ডিজাইন নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হব কি আশা করি। আমি আজকে মোহাম্মদ জুলাসুদ্দিন এ পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।